পরবর্তী সংবাদে নজর রাখছি, তবে শুরুতেই দেখাবো কিছু ছবি, রাস্তাঘাটের কিছু ছবি আপনাদেরকে দেখাবো, আহ যেখানে দেখতেই পাচ্ছেন এক প্রকার কর্দমাক্ত অবস্থা হয়ে রয়েছে, যানবাহনে সেখানে বিঘ্ন ঘটছে এবং পথ চলতি মানুষের তো বলার অপেক্ষায় রাখে না। তবে না, এটা কোনো গ্রামাঞ্চল নয় কিংবা প্রত্যন্ত গ্রামও নয়, এটা হচ্ছে রাজধানী আগরতলার ছবি। কিন্তু এই ছবি দেখে আজকে প্রশ্ন উঠছে যে স্মার্ট সিটি আগরতলাকে যখন তকমা দেওয়া হয়েছে স্মার্ট সিটি হিসেবে আগরতলাকে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যদি বাস্তব চিত্র হয় তাহলে রীতিমতো শঙ্কায় মানুষ। কারণ রাজধানী আগরতলাবাসী থেকে শুরু করে রাজ্যবাসীর একটা অপেক্ষায় রয়েছেন যে শারদীয়া দুর্গোৎসব আসছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে গোটা রাজ্য সেজে উঠবে, গোটা রাজধানী আগরতলা সেজে উঠবে। কিন্তু সেখানে যদি রাস্তার এই রকম বেহাল দশা হয়, আদৌ কি শহর আগরতলার সেই সৌন্দর্যায়ন পুজোর আগে ফিরবে? কারণ হাতে গোনা মাত্র পনেরোটা দিন বাকি। আর সেক্ষেত্রে যে জায়গাতে রাস্তা সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছে বিশেষ করে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে, সেই জায়গায় কিন্তু সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছেন যে যথারীতি যেন পুজোর আগে সম্পূর্ণ হয়ে যায় সমস্ত কাজ। কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত সময় অতিক্রান্ত হয়ে গেল, রাস্তাঘাটের সেই যে চিত্র আর ফেরেনি, তাতে করে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে এই পুজোর দিনেও কি এই এক প্রকার কর্দমাক্ত অবস্থাতেই থাকতে হবে রাজধানী আগরতলার এই চিত্র? যাই হোক, কি রয়েছে বিস্তারিত শুনুন।
ভালোভাবে চলাফেরা করে পুজোটা উপভোগ করতে পারে। অ্যাকচুয়ালি এখানে প্রত্যেকটা সমস্তটা একসঙ্গে কাজ ধরেছে, একটা কাজ কমপ্লিট করে আরেকটা রাস্তায় যাবে, এই প্রসিডিউরটা আমার মতে, আমার ব্যক্তিগত মতামতে এটা ঠিক হচ্ছে না। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি একটা রাস্তা কমপ্লিট করে আরেকটা রাস্তা যাওয়া উচিত ছিল, তাহলে মানে মানুষের এটা এতটা দুর্ভোগ হতো না। এটা ওল্ড সেন্ট্রাল জেলের পূর্ব দিকে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য, যে ছবি আপনাদেরকে দেখালাম আমরা, যে দৃশ্য দৃশ্য ক্যামেরা বন্দী হয়েছে তা কিন্তু আগরতলার পুরনো যে জেল রোড রয়েছে সেই সামনের ছবি। অবশ্য রাজধানী আগরতলাতে এখন কিন্তু জনদুর্ভোগ চরমে, সেখানে হোক যানবাহন কিংবা পথ চলতি সাধারণ জনগণ। সেক্ষেত্রে বলতেই হয় যে প্রশাসনের একটা নির্লিপ্ত ভূমিকাতে এবার নগরবাসীর মধ্যে কিন্তু ক্ষোভ লক্ষ্য করা যাচ্ছে। তবে যাই হোক, মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং কিছুদিন আগে মেয়র দীপক মজুমদার তিনিও যথারীতি আশা ব্যক্ত করেছেন যে পুজোর আগে সমস্ত কাজ শেষ হয়ে যাবে। সেই আশা কতটুকু বাস্তবে পরিণত হয় সেদিকেই তাকিয়ে রয়েছে রাজধানী আগরতলাবাসী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।